ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলার প্রতি সাম্রাজ্যবাদী অনেক দেশেরই আছে শকুনি দৃষ্টি, কারণ পৃথিবীর জ্বালানি তেলের বড় মজুদ আছে এই দেশে। তাই মধ্যপ্রাচ্যে আরব দেশগুলোর মতো ভেনেজুয়েলাতে পুতুল সরকার বসাতে চায় যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমারা। আর এমন স্বপ্ন কয়েক দশক ধরে দেখে আসছে তারা। সম্প্রতি ভেনেজুয়েলার কাছে ক্যারিবিয়ান সাগরে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড, পারমাণবিক সাবমেরিন এবং কয়েক হাজার মার্কিন সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এভাবে ক্যারিবিয়ান অঞ্চলে নিজেদের সবচেয়ে বড় সামরিক উপস্থিতি দেখায় ট্রাম্প প্রশাসন। গেল ৭ নভেম্বর শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ভূমধ্যসাগরে থাকা ইউএসএস জেরাল্ড ফোর্ড রণতরীকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন, যা ৯০টি পর্যন্ত যুদ্ধবিমান বহন করতে পারে। তবে যুক্তরাষ্ট্রের ব্যাখ্যা ভিন্ন। ওয়াশিংটনের বক্তব্য, তাদের অভিযানের লক্ষ্য মাদক পাচারকারীরা। ট্রাম্প প্রশাসন বলছে, তারা মাদক পাচারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করছে। যদিও বিশেষজ্ঞ এবং কংগ্রেস কিছু সদস্য অভিযোগ করেছেন, এ অভিযানের লক্ষ্য মূলত মাদুরো সরকারকে অস্থিতিশীল করা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের এমন সামরিক উপস্থিতির কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, তারা একটি নতুন চিরস্থায়ী যুদ্ধের বাহানা তৈরি করছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে মাদুরো আরও বলেন, তারা আর কখনো যুদ্ধে জড়াবে না অঙ্গীকার করেছিল এবং তারা এখন বানোয়াট যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে। পশ্চিমাদের এমন কূট পরিকল্পনা সম্পর্কে ওয়াকিবহাল বিশ্বের অন্যান্য পরাশক্তি দেশগুলো। তাই দেরি না করে ভেনেজুয়েলাকে সামরিক দিক থেকে শক্তিশালী করতে সচেষ্ট রাশিয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলাকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পানসির F-1 এবং বুক M2E দিচ্ছে রাশিয়া। পাশাপাশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিতে চাচ্ছে বলে জানা যায়। এর মাধ্যমে নিজের প্রতিরক্ষা সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন নিকোলাস মাদুরো। ৯ নভেম্বর রোববার এক প্রতিবেদনে ফার্স নিউজ জানায়, যখন ক্যারিবিয়ান সাগরে মার্কিন সেনাবাহিনীর উস্কানিমূলক সামরিক উপস্থিতি বাড়ছে, তখন রাশিয়া থেকে পাঠানো উন্নত অস্ত্র সরঞ্জাম এবং কাঁধে বহনযোগ্য হাজার হাজার ক্ষেপণাস্ত্রের প্রথম চালান ভেনেজুয়েলায় পৌঁছেছে। পাশাপাশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো আরও উন্নত কৌশলগত অস্ত্র পাঠানোরও হুমকি দিয়েছে রাশিয়া। ভেনেজুয়েলার জন্য রাশিয়ার এমন পদক্ষেপে বেশ খানিক উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন। মতবিরোধ দেখা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভাতেও।
ভেনেজুয়েলা ইস্যুতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দিমিত্রি পেসকভ সতর্ক করে বলেন, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষায় রাশিয়া দৃঢ়ভাবে পাশে থাকবে এবং যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক পদক্ষেপ গোটা অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলবে। রুশ সূত্রগুলো আরও জানায়, রাশিয়া ভেনেজুয়েলাকে দীর্ঘপাল্লার ক্যালিবার ক্রুজ মিসাইল এবং নতুন প্রজন্মের ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টিও বিবেচনা করছে। এই অস্ত্রগুলো কারাকাসের কৌশলগত অবস্থানকে আমূল পাল্টে দিতে পারে। এভাবে রাশিয়া সহ লাতিন আমেরিকার প্রতিরোধ অক্ষ নিজেদের প্রতিরক্ষা এবং প্রতিরোধ শক্তি বাড়িয়ে ওয়াশিংটনের কৌশলগত হিসাবকে গভীর সংকটে ফেলে দিয়েছে। এদিকে ওয়াশিংটন থেকে ফাঁস হওয়া প্রতিবেদনগুলোতে জানা যায়, মার্কিন প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এখনও এ নিয়ে ব্যাপক দ্বিধার মধ্যে আছেন। তাদের মধ্যে বড় ধরনের মতবিরোধ। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর মতো কট্টরপন্থীরা এখনও যুদ্ধের দাবিতে সোচ্চার। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।